আসসালামু আলাইকুম। তৃপ্তি করে আজ দুটো ভাত খাবো বলে চলে গেলাম বাজারে। বাজারে গিয়ে দেখি সেই সুন্দর এবং ফ্রেশ পুঁই ফল। পুঁই ফল তো আপনারা সবাই চিনেন। পুঁই শাকে যে বিচিটা হয় সেটাকেই বলা হয় পুঁই ফল বা পুঁই শাকের বিচি। তো আমি বাজার থেকে হাফ কেজির মতো পুঁই ফল কিনে এনেছি। এখন অফ ক্যামেরায় এগুলোকে আমি বেছে নিব। বেছে নেওয়ার সময় শক্ত ডাঁটাটা ফেলে দিতে হবে, আর কোনো মরা বা হলুদ পাতা থাকলে সেটা থেকে পুঁই ফলটাকে আলাদা করে নিয়ে নিলেই হয়ে যাবে। বেছে নেওয়ার পর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে তারপর রান্না করতে চলে যাব। প্রথমেই আমি একটি কড়াইতে দুই টেবিল চামচের মতো তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসার পর এখন বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটা তেলের মধ্যে একটু নরম করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, দেড় চা চামচ রসুন বাটা এবং এক চা চামচ আদা বাটা। সব কিছু দেওয়ার পর এখন মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। স্বাদ মতো লবণ আর অল্প অল্প করে পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। এখানে আমি হাফ কেজি পুঁই ফল নিলেও এখান থেকে হাফ কেজিরও অর্ধেকটা আজকে আমি রান্না করছি, আর বাকিটা আমি অন্যদিন রান্না করব। আর সেই হিসেব করেই আমি মশলা ব্যবহার করছি। সবাই সবার ফ্যামিলি মেম্বার অনুযায়ী রান্নার হিসেবে মশলা ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিংড়ি শুটকি। এই চিংড়ি শুটকিকে আমি বেশ কিছুক্ষণ গরম পানিতে ভিজিয়ে রেখে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, না হয় এই শুটকিটি কিন্তু কিছুটা বালি বালি থাকে। এই পুঁই ফলটা কিন্তু চিংড়ি মাছ বা চিংড়ি শুটকি দিয়ে খুব বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে অন্য যে কোনো শুটকি দিয়েও এই রান্নাটা করতে পারেন আপনাদের পছন্দ মতো। শুটকিটা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে শুটকিটাকেও কষিয়ে নিচ্ছি। আজকের এই অর্ধেকটা পুঁই ফল আমি চিংড়ি শুটকি দিয়েই রান্না করছি, বাকিটা আমি পরবর্তীতে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। মশলার সাথে শুটকিটাকে দুই তিনবার করে ভালো করে কষিয়ে নিয়ে এখন মাঝারি সাইজের একটা আলুকে এভাবে পাতলা পাতলা করে কিউব সাইজের করে কেটে দিয়ে দিচ্ছি। এখন এটাকেও আমি কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন থেকে চার মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি পুঁই ফলগুলো এর মধ্যে দিয়ে দিব। আধা কেজির থেকে অর্ধেকটা পুঁই ফল আমি রান্না করছি, মানে এখানে আড়াইশো গ্রাম পুঁই ফল রান্না করছি। এই আড়াইশো গ্রাম পুঁই ফল আমি এখানে দিয়ে দিলাম।
এখন খুব ভালো করে সব কিছুর সাথে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। আসলে পরিমাণ যতটুকুই থাকুক, রান্নার সিস্টেমটা কিন্তু একই রকমই থাকবে। আপনি যে কোনো শুটকি দিয়ে রান্না করুন অথবা যে কোনো মাছ দিয়ে রান্না করুন না কেন, সিস্টেমটা কিন্তু সেমই থাকবে। পুঁই ফলটা দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলার সাথে ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব, যাতে করে এগুলো খুব ভালো করে সেদ্ধ হতে পারে। খুব বেশি পরিমাণে পানির দরকার নেই, আমি শুধুমাত্র এক কাপ পানি এখানে ব্যবহার করলাম। যেহেতু আগে সব কিছুই মোটামুটি কষানো ছিল, তাই অল্প পানি দিয়েই আমি এটাকে রান্না করছি। এক পর্যায়ে এখানে কিছুটা কাঁচামরিচ আর অল্প কিছু ধনেপাতা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটাতে ঝোলের পরিমাণটা বেশি থাকলে খেতে ভালো লাগবে না, তাই এটাকে কিছুটা মাখা মাখা করেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। রান্নার একেবারে শেষের দিকে তিন থেকে চার মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুন কমিয়ে বসিয়ে রাখব। তিন চার মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় লাগছে। এই তরকারিটা আমি যেদিন রান্না করি সেদিন আমার আর কিছুই লাগে না। এই একটা আইটেম দিয়েই আমি এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে ফেলতে পারি। এই সিম্পল রেসিপিটা আপনারাও কিন্তু একদিন ট্রাই করে ফেলুন সাদা ভাতের সাথে এবং কমেন্ট করে জানান কেমন লাগলো খেতে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। এরকম ভিন্ন ভিন্ন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে সবার আগে রেসিপিটি পৌঁছে যায় আপনার কাছে। আল্লাহ হাফেজ।